ভাবনার জগতে বিভরিত আমি, ভাবি এক পলক যদি দেখিতে পাই, হৃদয় ভরাবো তোমায় দেখি। এ মন কেন তোমায় দেখিতে চায়? ভালোবাসি, ভালোবাসি তাই। কেন ভালোবাসি? তুমি সুন্দর, তোমার অনেক টাকা আছে তাই? উহুঁ, না, তোমার দেখে মনে হয় ভদ্র সভ্য আর যে আমায় ভালোবাসিতে চায়। আমায় পাগল করেছে তোমার দাঁত বেরোনো ছবিটা। যখন তোমায় হঠাৎ দেখি স্তব্ধ হয় আমার হৃৎপিণ্ড, মনে হয় এক মুহূর্তে জড়িয়ে ধরি। পরস্পরের বুকের ধুকধুকানি বলবে শুধু আমি তোমায় ভালোবাসি। হঠাৎ দেখা, চোখে চোখ, থমকে থাকা, পড়ে না পলক। বলবে আমায় কি ভাবছ? বলতে পারি না, স্তব্ধ হয় আমার শ্বাসকার্য, বজ্রপাত হয় বুকের মাঝে, গুঁড়ো গুঁড়ো হয়ে যায় হাড়গুলো।